এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের এখানকার বেশ কিছু অ্যাভেলেবেল যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো রয়েছে। আমাদের এখানে কিন্তু টপার হিসেবে ইউজ করার জন্য অনেক ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রয়েছে। তো এগুলোর ভিতরে কিছু দেখাবো।
হ্যালো,
আমি দেখাবো হচ্ছে কাঠগোলাপগুলো। আমাদের এখানে কিন্তু চারটা কালারের ভিতরে কাঠগোলাপ অ্যাভেলেবেল রয়েছে।
জি জি ভাইয়া, আমি ওই যে একটু হ্যাঁ বিটিআই মার্কেটের সামনে এসে কল দিলে হবে।
এখানে হচ্ছে অরেঞ্জ কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, অরেঞ্জ অ্যান্ড হালকা একটু ইয়েলো শেডের ভিতরে একটা কাঠগোলাপ।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আমার ইমালশন আসলো
অ্যান্ড এরপরে রয়েছে হচ্ছে গ্রিন কালারের ভিতরে, গ্রিন অ্যান্ড ইয়েলোর ভিতরে একটা কালার।
250 ml এর টাব বক্স আছে না 6টা বাটার স্কচ ইমালশন?
অ্যান্ড আরও দুইটা কালার রয়েছে, এটা হচ্ছে রেড কালারটা,
250 ml এর টাব বক্স না ওই দিন আনছিলাম, আছে না?
রেড কালার। এগুলো কিন্তু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার,
বাটার স্কচ ইমালশন 50, Google dark half KG, white fondant 250, 12 ইঞ্চি ব্যাগ 10টা, 12 ইঞ্চি ব্যাগ নাই দেখছি, 10 ইঞ্চি বোর্ড 60টা, 10 ইঞ্চি ব্যাগ 10টা, 10 ইঞ্চি ব্যাগ আছে, 8 ইঞ্চি বক্স 16টা, আর হইলো
ওয়াশেবল, আপনারা এগুলো ওয়াশ করে নিতে পারবেন। অ্যান্ড এখানে হচ্ছে রয়েছে এক্সেক্ট যে কালারটা, কাঠগোলাপের একুরেট কালারটা এখানে রয়েছে হোয়াইট অ্যান্ড ইয়েলোর ভিতরে।
8 ইঞ্চি বোর্ড 5টা।
তো খুবই সুন্দর বেশ কিছু ফ্লাওয়ার কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর চারটা কালারের ভিতরে কাঠগোলাপ পেয়ে যাচ্ছেন।
বা এর এই অর্ডারে শুধু কি নাই, ফ্লাওয়ার বাড মোল্ড নাই নাকি?
অ্যান্ড এগুলো ছাড়া, কাঠগোলাপ ছাড়াও কিন্তু আমাদের কাছে রোজ রয়েছে অনেক ধরনের। রোজের ভিতরে হচ্ছে এখানে কিন্তু এই যে পিচ কালারটা দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে আপনাদেরকে একটু close করে দেখানোর ট্রাই করি।
কুকি ব্যাগ 4 piece, golden dark মিডি।
এই যে এটা হালকা পিচ কালারের ভিতরে রয়েছে।
কালকে কি উপরে কোনো অর্ডার হোল্ড হয়েছে মিলি?
অ্যান্ড হচ্ছে হোয়াইট কালারের ভিতরে রয়েছে খুবই সুন্দর একটা ফ্লাওয়ার, হোয়াইট রোজ।
আর নাই।
অ্যান্ড এগুলোর ভিতরে কিন্তু অনেক ধরনের কালার রয়েছে, ইয়েলো রয়েছে, তারপরে পার্পল রয়েছে, লাইট পিঙ্ক কালারটা রয়েছে, তারপরে লাইট রেড কালার যেটা রয়েছে, ডার্ক রেডটা রয়েছে, ব্লু কালার রয়েছে। টোটালি অনেকগুলো কালারে খুবই সুন্দর সুন্দর ফ্লাওয়ার রয়েছে। আপনারা যদি কেউ নিতে চান কষ্ট করে একটু আমাদের পেজে ইনবক্সে নক করবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।